মিম, লন্ড্রি এক্সপার্ট অরিক্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আজ যুক্ত হচ্ছ ঢাকা ক্যাপিটালসের সাথে। Welcome to Dhaka Capitals.
Thank you so much ভাইয়া, আমি তো খুবই এক্সাইটেড কারণ অরিক্স ঢাকা ক্যাপিটালসের সাথে যুক্ত হতে পেরে। এবার মাঠে খেলবে ঢাকা ক্যাপিটালস, সো কাপড়ের দাগ ময়লা যাই লাগুক ঢাকা ক্যাপিটালসকে ব্রাইট রাখবে অরিক্স। I hope যে ঢাকা ক্যাপিটালস এবার উইনার হবে Yes.
ইনশাআল্লাহ।
Together we rise.
Together we rise. জমে উঠতে শুরু করেছে বিপিএল এর এগারোতম আসর। স্টেডিয়াম রেডি হচ্ছে বিপিএল এর জন্য, আর পার্টনার্সদের সাথে নিয়ে মাঠে নামার জন্য রেডি হচ্ছে ঢাকা ক্যাপিটালস। আপনারা রেডি তো? মিম, লন্ড্রি এক্সপার্ট অরিক্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আজ যুক্ত হচ্ছ ঢাকা ক্যাপিটালসের সাথে। Welcome to Dhaka Capitals.
Thank you so much ভাইয়া, আমি তো খুবই এক্সাইটেড কারণ অরিক্স ঢাকা ক্যাপিটালসের সাথে যুক্ত হতে পেরে। এবার মাঠে খেলবে ঢাকা ক্যাপিটালস, সো কাপড়ের দাগ ময়লা যাই লাগুক ঢাকা ক্যাপিটালসকে ব্রাইট রাখবে অরিক্স। I hope যে ঢাকা ক্যাপিটালস এবার উইনার হবে Yes.
ইনশাআল্লাহ।
Together we rise.
Together we rise. জমে উঠতে শুরু করেছে বিপিএল এর এগারোতম আসর। স্টেডিয়াম রেডি হচ্ছে বিপিএল এর জন্য, আর পার্টনার্সদের সাথে নিয়ে মাঠে নামার জন্য রেডি হচ্ছে ঢাকা ক্যাপিটালস। আপনারা রেডি তো? মিম, লন্ড্রি এক্সপার্ট অরিক্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আজ যুক্ত হচ্ছ ঢাকা ক্যাপিটালসের সাথে। Welcome to Dhaka Capitals.
Thank you so much ভাইয়া, আমি তো খুবই এক্সাইটেড কারণ অরিক্স ঢাকা ক্যাপিটালসের সাথে যুক্ত হতে পেরে। এবার মাঠে খেলবে ঢাকা ক্যাপিটালস, সো কাপড়ের দাগ ময়লা যাই লাগুক ঢাকা ক্যাপিটালসকে ব্রাইট রাখবে অরিক্স। I hope যে ঢাকা ক্যাপিটালস এবার উইনার হবে Yes.
ইনশাআল্লাহ।
Together we rise.
Together we rise. জমে উঠতে শুরু করেছে বিপিএল এর এগারোতম আসর। স্টেডিয়াম রেডি হচ্ছে বিপিএল এর জন্য।